আসসালামু আলাইকুম। এই যে আমার দোকানের ডেকোরেশনের কাজ সব কমপ্লিট। হ্যাঁ, এই যে এটাতে সব এক সেট শুধু বাইরে রাখলাম, এখানে 6টা অ্যাকোয়ারিয়াম 3 ফিটের সেট হবে। আর ডেকোরেশনের কাজটা মোটামুটি কমপ্লিট, অ্যাকোয়ারিয়ামগুলো বানানো হয়ে গেছে। ডেকোরেশনটা কেমন লাগছে জানাবেন। এটা সম্পূর্ণ নিজস্ব, আমার নিজের বুদ্ধিতে করা, কারো কাছ থেকে কোনো মিস্ত্রির বা কারো কোনো পরামর্শ না। এটা আমি ইউটিউব থেকে, সরি গুগল থেকে ছবি ডাউনলোড করে মিস্ত্রিকে দিয়ে বানাই নিয়েছিলাম এটা। আর এটাও নিজস্ব ডিজাইন, ডক্টর ইউনূস সাহেবের গ্রামীণ ব্যাংকের লোগো আর কি। ডক্টর ইউনূস সাহেবের না, জাস্ট ওরকম গ্রামীণ ব্যাংকের এরকম লোগো থাকে তাই বলছে আর কি। আর এই যে এটা কমলা কালার, আমার কি কালকে সারা রাত ভেবেছি কমলা কালারের সঙ্গে কোন কালার দিলে ম্যাচ করে, কোন কালার দিলে ম্যাচ করে, কালারটা ম্যাচ করছে কিনা জানাবেন। যদি এখন রাত্রে হয়ে গেছে, এটা কেমন লাগছে জানি না। এই যে ছেলেপেলে সব ভিডিও দেখে চলে আসছে, বলছে, ভাই খালি তো ইউটিউবে দেখছি, দেখার জন্য আসলাম। এটা হচ্ছে বাইরের লোক, এখানে অন্ধকার, লাইটিং টাইটিং দিলে আরও ভালো লাগবে। মোটামুটি ডেকোরেশনের কাজ কমপ্লিট, এখানকার অ্যাকোয়ারিয়ামগুলো বানানো শেষ। কালকে থেকে এখানে মাল উঠানো হবে। তুমি দেখো ভাই, সমস্যা নেই। যে পাশে অ্যাকোয়ারিয়াম, এগুলো বিক্রির জন্য যে অ্যাকোয়ারিয়ামগুলো ছোটো সাইজের, ওগুলো ভাই বানাচ্ছে, মিলন ভাই। এগুলা 8 12 15 6 9 কি যেন কি ভুলে গেলাম, যাই হোক সমস্যা নাই। এই যে বিভিন্ন আরও পাশে গ্লাস আছে, এগুলো বানাবে আরও। এ পাশে অ্যাকোয়ারিয়াম, এগুলো দোকানের এই 6টা, বাকি এগুলো সেলের জন্য, এগুলো র্যাকে বসবে। কালকে আরও র্যাক ট্যাক আসবে, এখানেও কিছু সেট হবে। তো এটা একটা মার্কেট, পুরোটা অনেক বড় মার্কেট। এটার প্রথমে আমার দোকান রাস্তার সাথে। ডেকোরেশনটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন আপনারা যে ডেকোরেশনটা কেমন হয়েছে। এটা একেবারে আমার নিজস্ব জ্ঞানে করা, হ্যাঁ, কারো কাছ থেকে কোনো পরামর্শ না, নিজস্ব চিন্তাভাবনা করে মাথা খাটাই খাটাই সুন্দর করে যতটুকু সম্ভব, যেহেতু শৌখিন জিনিস। অনেক এসে শুধু জিজ্ঞাসা করছে ভাই কিসের দোকান দেবেন, মানে কারো ধারণাতেই আসছে না যে এই দোকানটা কিসের হবে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো ধন্যবাদ, ভালো থাকবেন। কালকে থেকে ইনশাল্লাহ মাল সামান এগুলো তো উঠানো হবে, র্যাকে মাল উঠবে, পাম্প ইয়ারেশ্বরের লাইন করা লাগবে, পানির লাইনও করেছে দোকান একটা। কার্পেট দিলে পানি পড়বে, এই যে এখানে পানির লাইন বাইরে করে নিয়ে আসছে বাইরের বাসা থেকে, পানি টানি পড়বে তো স্লিপ করবে। গ্রামীণ ব্যাংকের লোগো, ডক্টর ইউনূস স্যারের, এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের লোগোটা। তো ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।